করতে হবে। পেট্রোল ডিজেলের উপর বিশেষ আবগারি শুল্ক প্রত্যাহার স্বার্থে জবাব চাই, জবাব দাও। কর্মসংস্থানের নাম নেই, গ্যাস, পেট্রোল, ডিজেলের মূল্য বৃদ্ধির প্রতিবাদে জনগণ এগিয়ে আসুন।
গ্যাসের প্রতি সিলিন্ডার 50 টাকা করে বৃদ্ধি করার প্রতিবাদে ওয়াকফ আইন অন্যায়ভাবে পাশে তাদের সংখ্যাগরিষ্ঠতায় তারা পাশ করে নিয়েছেন, তার বিরুদ্ধে এবং প্রতিদিন নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধির বিরুদ্ধে আজকে এই বিক্ষোভ মিছিল, প্রতিবাদ মিছিল আমরা সংগঠিত করছি। আমাদের দাবি, গ্যাসের দাম কমাতে হবে, এই মূল্য বৃদ্ধি প্রতিদিন চলবে না। সাধারণ মানুষের এবং বিশেষ করে মহিলাদের রান্নাঘর আক্রান্ত এই বিজেপি এনডিএ সরকারের আমলে। তার প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি। প্রতিটি মানুষকে আমরা আহ্বান করব তার বিরুদ্ধে গর্জে ওঠার জন্য।